আপনি কি সেই বিয়ে বাড়ির ঘ্রাণযুক্ত রংবাহারি টকটকে কমলা শাহী জর্দার রেসিপি খুঁজছেন, যেটা মুখে দিলেই গলে যায় আর মিষ্টির ঘ্রাণে মন ভরে যায়? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেই বিয়ে বাড়ির বিখ্যাত জর্দার রেসিপি। খুবই সহজভাবে ঘরেই তৈরি করবেন আর এর এমন স্বাদ যা একবার খেলে বারবার বানাতে মন চাইবে। সাথে থাকছে বাবুর্চির কিছু টিপস। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি মুনতাহা জামান, আপনারা দেখছেন ashmun Amazing Recipe. আমার আজকের রেসিপি বিয়ে বাড়ির শাহী জর্দা। বিয়ে বাড়ির শাহী জর্দা তৈরির জন্য আমার প্রথমেই যে ইনগ্রিডিয়েন্টটি লাগছে আর সেটি হচ্ছে আনারস, কারণ বাবুর্চিরা বিয়ে বাড়ির শাহী জর্দাতে এই আনারসটাই ব্যবহার করে, আর যার কারণে জর্দার স্বাদ আর ঘ্রাণ দুটোই হয় অসাধারণ। আর তাই আমি এখানে নিয়ে নিয়েছি একটি বড় সাইজের আনারস। এবার আনারস আমি ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। এখানে প্রায় দেড় কাপ আনারস আছে। এখন নিয়ে নিয়েছি চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আপনারা চাইলে এ পর্যায়ে বাসমতি চালও ব্যবহার করতে পারেন, কিন্তু চিনি গুঁড়া চালের জর্দাটাই সবচাইতে বেশি ভালো হয়, আর বাবুর্চিরাও চিনি গুঁড়া চালটাই ব্যবহার করে থাকে। এবার চাল আমি ভালো মতো ধুয়ে একটি স্ট্রেনারের সাহায্যে পানি ঝরতে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি জর্দা তৈরিতে, যার জন্য আমি নিয়েছি পরিমাণ মতো পানি। পানি হালকা গরম হয়ে এলে এতে আমি দিয়ে দিচ্ছি কিছু মালটার খোসা, ঠিক এভাবে করে। মালটার খোসা দেওয়ার কারণে এই পানির মধ্যে খুব সুন্দর একটি অরেঞ্জের ফ্লেভার অ্যাড হবে। আর এই মালটার খোসা আমি শুধুমাত্র পাঁচ মিনিট পর্যন্ত এখানে বয়েল করব, এর চাইতে বেশি না, কারণ এর চাইতে বেশিক্ষণ যদি আমি এখানে বয়েল করি তাহলে খুব তেতো একটা ফ্লেভার চলে আসবে আর খেতে একদমই ভালো লাগবে না। আর এখন এতে আমি দিয়ে দিচ্ছি তিনটি এলাচ, তিনটি লং, কয়েকটি দারচিনি আর দুটো তেজপাতা। আর এখন দিয়ে দিচ্ছি আমি এতে রেড ম্যানের ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালার ইউজ করেছি। এবার পানিতে ঠিকমতো বয়েল এলেই আমি এতে দিয়ে দিব আগে থেকে পানি ঝরিয়ে রাখা চিনি গুঁড়া চাল। আসলে চিনি গুঁড়া চালে যেহেতু নিজস্ব একটি স্মেল থাকে, তাই বাসমতি চালের চাইতেও চিনি গুঁড়া চালের জর্দাটা অনেকটা বেশি ভালো হয়। এখন অপেক্ষা করব চাল বয়েল আসা পর্যন্ত। এখানে আমি প্রায় এইটি পার্সেন্ট পর্যন্ত চাল বয়েল করে নিব, এর চাইতে আসলে বেশি বয়েল করার প্রয়োজন নেই, কারণ যেহেতু এই চালগুলোকে আমি আবার কুক করব। এভাবে কিছুক্ষণ বয়েল হওয়ার পর পানি কমে এলে চেক করে দেখতে হবে চাল ঠিকমতো বয়েল হয়েছে কিনা। যদি চাল বয়েল হয়ে যায় তাহলে একটি স্ট্রেনারের সাহায্যে চালগুলোকে পানি থেকে ঝরিয়ে নিতে হবে। আর এখন আমি নিয়ে নিচ্ছি থ্রি টেবিল স্পুন ঘি। আমি এখানে প্রথম পর্যায়ে থ্রি টেবিল স্পুন ঘি ব্যবহার করব, আর বাকি ঘি আমি একদম রান্নার শেষে ব্যবহার করব। এবার ঘি সামান্য গরম হয়ে এলে এতে আমি দিয়ে দেবো কয়েকটা গোটা গরম মশলা, যার জন্য আমি নিয়ে নিচ্ছি তিন চারটা এলাচ আর দুটি দারুচিনি আর সাথে দুটো তেজপাতা। গরম মশলাগুলো থেকে খুব সুন্দর একটা স্মেল নাকে আসলে এতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আমি যতটুকু পরিমাণ চাল নিয়েছি তার জন্য এক কাপ চিনি যথেষ্ট।
এখন আমি দিয়ে দিচ্ছি এতে আগে থেকে ব্লেন্ড করে রাখা আনারস। এবার এই আনারস আর চিনিকে আমি একটু ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন এতে দিয়ে দেবো আমি একটি পুরো মালটার রস। আপনারা চাইলে এখানে কমলার যে রসটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। এখানে প্রায় হাফ কাপের মতো আছে। এখন আবারও একটু ভালো করে মিশিয়ে বয়েল হতে দিব প্রায় পাঁচ মিনিটের মতো। আর এই পর্যায়ে খুব সুন্দর একটি অ্যারোমা নাকে আসবে। আর এখন আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আপনারা যদি লবণ স্কিপ করতে চান তাহলে ইউজ করার প্রয়োজন নেই, বাট লবণ ইউজ করলে কিন্তু আসলে জর্দার টেস্টটা অনেক বেশি এনহ্যান্স করে। এবার আনারসের মিশ্রণটি ভালো মতো বয়েল হয়ে এলে এতে আমি আগে থেকে বয়েল করে রাখা চিনি গুঁড়া চাল অ্যাড করে দিব। দেখুন আমার চিনি গুঁড়া চালটা কত ঝরঝরে আছে। সবগুলো চাল দেওয়া হয়ে এলে আমি এপিট ওপিট করে ভালো করে মিশিয়ে নিব, যেন আনারসের সাথে এই জর্দার চালের মিশ্রণটা ভালো মতো মিক্সড হতে পারে। এ পর্যায়ে চুলোর ফ্লেম একদম মিডিয়ামেই থাকবে। আমি এভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে চুলোর ফ্লেম লোতে করে দিব। আর সাথে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। আমি এখানে আমার পছন্দ মতো কিশমিশ, কিছু মোরব্বা আর কিছু অ্যালমন্ড ইউজ করেছি। আপনারা চাইলে ক্যাশিউ নাট আর পিস্তাচিও নাটও ইউজ করতে পারেন। এই ড্রাই ফ্রুটসগুলোকে চাইলে ঘিতে হালকা ফ্রাই করেও ইউজ করা যেতে পারে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কেওড়া জল। আর এখন দিয়ে দিচ্ছি এতে ঘি। এখানে আমি প্রায় টু টেবিল স্পুন ঘি ব্যবহার করেছি। এই সম্পূর্ণ জর্দাতে আমি টোটাল ফাইভ টেবিল স্পুন ঘি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঘি কমিয়ে বা বাড়িয়ে ইউজ করতে পারেন। এবার এটি ঢাকনা দিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো দমে রাখবো। প্রায় বিশ মিনিট পর ঢাকনা তুলে ঠিক এভাবে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিব, যেন উপরে যে জর্দা নিচে নেমে আসে আর নিচে জর্দাটা উপরে উঠে আসে। এবার ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো দমে রাখবো। এরপরেই তৈরি হয়ে যাবে আমার বিয়েবাড়ির শাহী জর্দা। আমার এই বিয়ে বাড়ির শাহী জর্দার রেসিপিটি বাবুর্চির কাছ থেকে কালেক্ট করার রেসিপি, কারণ আমার বিয়ের সময় যে বাবুর্চি মামা রান্নাবান্না করেছিল উনি ডেজার্ট আইটেমে জর্দা তৈরি করেছিল, আর জর্দাটা এত ভালো হয়েছিল যে সবাই খুবই প্রশংসা করেছিল। আমার নিজের কাছেও জর্দা খুবই পছন্দের, কিন্তু সুগার অ্যাভয়েড করার কারণে এখন তেমন একটা খাওয়া হয়ে ওঠে না। আর এই শাহী জর্দার রেসিপি কালেক্ট করার পেছনেও একটা মজার ঘটনা আছে, আর সেটা হলো আমি যখন আমার বিয়ের পরে বাসায় বাজারে যে মেনুটা দেখতে পাই, ওই লিস্টের মধ্যে আমি আনারস দেখতে পাই। তো আমি ভাবলাম এতগুলো আনারস কেন, আর কোন আইটেমে এতগুলো আনারস ব্যবহার করা হয়েছে।
আর তখনই বাবুর্চি মামার সাথে কন্ট্যাক্ট করি আর জানতে পারি যে জর্দাতেই মেন আনারসটা ব্যবহার করা হয়। আর আনারস ছাড়া জর্দা কখনোই ভালো হয় না, কারণ অনেকে তো কমলা বা মালটা ইউজ করে জর্দা তৈরি করে, কিন্তু কেন যেন আনারস ইউজ না করলে জর্দার যে আসল একটা স্বাদ এটা কখনোই আসে না। সেদিন বাবুর্চি মামার সাথে কথা বলে আরও অনেকগুলো রেসিপি সম্পর্কে জানতে পেরেছিলাম আর সবগুলো বাসায় তৈরিও করেছিলাম সময় নিয়ে। সবগুলো রেসিপি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল, একদম বাবুর্চির মতোই হয়েছিল। আর আশা করি সেই রেসিপিগুলো আপনাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব। আর রেসিপিগুলো পেতে হলে চোখ রাখতে হবে আমার চ্যানেল ashmun Amazing Recipe-তে। আর এতক্ষণ কথা বলতে বলতে আমার জর্দা সার্ভ করাও হয়ে গিয়েছে। আমি উপর থেকে আরও কিছু ড্রাই ফ্রুটস আর কিছু সুইট বল আর গোল্ড লিফ দিয়ে ডেকোরেশন করেছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে ডেকোরেশন করতে পারেন, কিন্তু জর্দা রাইসটা বাবুর্চিরা এইভাবে করেই ডেকোরেশন করে আর খেতে খুবই ভালো লাগে। ইনশাল্লাহ আমি ট্রাই করব আপনাদের সাথে আরও একটি শাহি মালাই জর্দার রেসিপি শেয়ার করতে। এই পর্যন্ত আমি যতবারই এই জর্দাটি বাসায় তৈরি করেছি ততবারই সবাই খুবই প্রশংসা করেছে, আর মেহমানদারির জন্য কিন্তু এই জর্দাটা একদম পারফেক্ট ডেজার্ট হিসাবে। আর ঈদের সময় এই শাহী জর্দা তৈরি না করলে আমার কেন যেন মনে হয় ঈদের পুরো আয়োজনটাই যেন ইনকমপ্লিট। দেখুন আমার বিয়ে বাড়ির শাহী জর্দা দেখতে কেমন হয়েছে, আর এটা খেতে এক কথায় অসাধারণ হয়েছে। আমার এই জর্দার রেসিপি এ পর্যন্ত যারা টেস্ট করেছে সবাই খুবই প্রশংসা করেছে। এর কালার আর টেক্সচার এত ঝরঝরে জর্দা আসলেই, আর এই জর্দা দেখতে যেমনটা সুন্দর খেতেও খুবই অসাধারণ। চ্যানেলে আরও অনেকগুলো রেসিপি অলরেডি আপলোডেড আছে, চাইলে আমার চ্যানেল ভিজিট করে আসতে পারেন। আর রেসিপিগুলো যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার কোন রেসিপিটি আপনাদের ভালো লেগেছে আর সামনে কোন রেসিপিটি আপনারা দেখতে চাচ্ছেন। আশা করি আমার এই জর্দার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন আর পরিবারের সবার সাথে শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথেই থাকুন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাই the way, এতক্ষণ দেখছিলেন ashmun Amazing Recipe, আর আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।